প্রিয় বন্ধুরা, দেখো তোমাদের প্রিয় জিনিস এনে দিয়েছি। আমি যা যা পাচ্ছি, যেখান থেকে যেখান থেকে পাচ্ছি ছবি আমি এনে দিচ্ছি তোমাদের কাছে। কিন্তু তোমাদের মন পরিষ্কার হচ্ছে তো? এই দেখার পরে তোমাদের মধ্যে ঈশ্বর বিশ্বাস তৈরি হচ্ছে তো? আল্লাহর প্রতি তোমাদের ভরসা তৈরি হচ্ছে তো? আল্লাহকে কিন্তু অবশ্যই গার্জিয়ান ভেবো, ভেবো না অন্য কেউ আছে। আর হ্যাঁ, তোমার আর আল্লাহর মধ্যে কাউকে দরকার নেই, তুমি ডাইরেক্ট যোগাযোগ করবে। কোনো প্রয়োজন নেই কোনো আচার, কোনো ধর্মাচার যদি করতে না পারো করতে হবে না। তুমি তোমার কর্তব্যের কাজ করো। তুমি যেমন দৈনন্দিন সংসার করছো, সামাজিক কাজ করছো, ভালো কাজ করছো, করো। তুমি নৌকা বাইতে বাইতেও আল্লাহকে ডাকো, তুমি রান্না করতে করতে আল্লাহকে ডাকো। তুমি যদি কোনো এনজিও করছো, কোনো বাচ্চা, অনাথ বাচ্চাকে তুমি সেবা যত্ন করছো, করতে করতে আল্লাহকে ডাকো, কিচ্ছু হবে না, আল্লাহ খুশি হবেন। তুমি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারছো না, তাতে কি হয়েছে? দেখা যাচ্ছে তুমি তখন কোনো ডাক্তারি করছো, কোনো অপারেশন করছো, তুমি কোনো গরিবের মুখে খাদ্য দিচ্ছ, কোনো পশুর হাত পা কেটে গেছে তুমি তার সেবা যত্ন করছো, বা কারোর অধিকার হয়ে তুমি লড়াই করছো, পশুর অধিকার হয়ে তুমি করো আর আল্লাহকে ডাকো। এই যে তুমি করছো, এটাই কিন্তু তোমার উপাসনা, আর কিচ্ছু করতে হবে না। এমনিতে তুমি রোজ চলে যাচ্ছ পরিষ্কার পোশাক পরে, সকাল বিকাল 5 ওয়াক্ত নামাজ পড়ছো, বলছো আমি নামাজি, এদিকে তোমার মনের ভিতরে প্যাচ, তোমার মনের ভিতরে নোংরামি, তুমি অন্যায়কে প্রশ্রয় দিচ্ছ চোখের সামনে, তারপরে তুমি অসৎ কাজ করছো, অমানবিক কাজ করছো, অমানুষগিরি করছো, তারপরে ভাবছো আমি একটা বড় করে হজ করব, বড় করে একটা কুরবানি দেব, আমার হয়ে যাবে। হবে না গো, হবে না। তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহ তার কর্মফল তুলে নেবেন। শুধু আসলে তোমার অতি প্রিয়জন যে তোমাকে সাপোর্ট করে এইসব ব্যাপারে, তার উপর দিয়ে হবে। তুমি একা পাপের ভাগিদার হবে তা নয় গো, যে তোমাকে সাপোর্ট করে সেও হবে। <clears throat> যে তোমাকে দুর্বুদ্ধি দিচ্ছে যে তুমি এরকম করতে থাকো অন্যায় কাজ, অমানবিক কাজ, আর তারপরে তুমি একটা বড় করে উপাসনা করে দাও, বড় করে পূজা করো, বড় করে তুমি বন্দনা করো, যাকে বলা হয় ওরশিপিং করো, তোমার সমস্ত ক্ষমা হয়ে যাবে। পুরো ভুল কথা। যদি ক্ষমা হতোই তাহলে মানুষের এই দুর্ভোগ কপালে লেখা থাকতো না। সবাই আঙ্গুলে এই ওই পাথর পরতো, হাতে কবচ তাবিজ পরতো, এই পীর ওই পীর পরতো, ওখানে ফু দিত, ওখানে তেল পোড়া জল পোড়া হতো, হয়ে যেত। এসবে কোনো কাজ হয় না। দেখো গিয়ে তাদেরও কি দুরবস্থা, তারা বলে না এই যা। তাই সবসময় মানুষ থাকো, মানুষের মতো থাকো, মানবিক হও, পশু পাখি প্রকৃতি সবার জন্য হও, মন উদার রাখো আর ডাইরেক্ট যোগাযোগ রাখো আল্লাহর সাথে। আল্লাহ যা তোমাকে দেখছেন, তা আল্লাহ যখন কারোর মাধ্যমে তোমাকে দেখেন না, ডাইরেক্ট দেখেন, তাহলে তুমি কার মাধ্যমে ভাবো যে তোমার কর্মফল আটকাবে? যেমন কর্ম তেমন ফল, এই কথাটা যেমন আছে, তখন এই কথাটা তো আর মিথ্যে হতে পারে না, না? তাহলে তো যে লিখেছে এতদিন বিভিন্ন বই পুস্তক থেকে এই কথাটা উঠে যেত। কর্মফল বলে কথা আছে, তাই তুমি তোমার কর্ম করে যাও, ফল তো আল্লাহ দেবেন না। সুতরাং আল্লাহই যখন কর্মফলটা দেবেন, তাহলে তো তোমার গার্জিয়ান আল্লাহ, মিডিলে তো কেউ থাকার কথা নয় না, কোনো প্রেস্ট থাকার কথা নয়, মিডিলে কোনো ধর্মাচারও থাকার কথা নয়। সেটা তোমার সময় পাচ্ছ তুমি করছো, তোমার যেটুকুনি শরীরের দিচ্ছে তুমি করছো, যেটুকুনি তোমার টাকায় পোষাচ্ছে করছো, কিন্তু কর্তব্যের গাফিলতি করে বা অমানুষ হয়ে তুমি অন্যের মুখের থেকে খাবার নিয়ে তুমি বড় বড় ধর্মাচার করবে, তুমি একটা পশুর ঠ্যাং ভেঙে দিচ্ছ, তুমি তাকে গুঁতো দিচ্ছ, কষ্ট দিচ্ছ, তারপরে তুমি ধর্মাচার করছো, ও আল্লাহ সইবে না। ওর জীবনের আর্তনাদ, ওর ব্যথা তোমার জীবনে চলে আসবে, তুমি তোমার প্রিয়জন দিয়ে কষ্ট পাবে, কষ্ট পাচ্ছ তো, দেখছো তো, স্বজাতি জাত ভাই কেউ তোমাদেরকে ছাড়ছে না, ছাড়বে না। অন্যায় যখন ছড়িয়ে পড়ে না, আমার তোমার আর ভাব ভেদ থাকে না। সবসময় বাইরের দিক দিয়ে যে আক্রমণ হবে তা নয়, সবসময় যে জামাই তোমাকে পিটাবে, সবসময় বৌমাই যে তোমাকে পিটাবে তার কথা নয়। যখন মেয়ে তোমার সাথে দুর্ব্যবহার করবে, মেয়ে খেতে দেবে না, যখন তোমার ছেলেই চাইবে যে বাবা আমাকে খেতে দিও না, তখন তুমি কার কাছে নালিশ করবে? এটাও সেরকম। ঘরের লোক যখন তোমাকে ডিস্টার্ব করবে, ঘরের লোক যখন তোমাকে আক্রমণ করবে, স্বজাতি ভাই যখন তোমাকে আক্রমণ করবে, লুটপাট করে নেবে, যার জন্য চুরি করি সেই বলে চোর, তুমি স্বজাতির জন্য লড়াই করলে, অথচ স্বজাতিই তোমাকে একসময় ডুবিয়ে দিচ্ছে, কষ্ট দিচ্ছে, খুন করে ফেলছে, তোমার সন্তানকে কেড়ে নিচ্ছে, তোমার বউ মেয়ের কোনো নিরাপত্তা নেই, তখন তুমি কোথায় যাবে, কাকে বলবে? তোমার ওই পর্দার ভিতরে যে কি চলছে একমাত্র তুমিই জানো, তুমি কাউকে বলতেও পারবে না, বললেও তোমার গলা টিপে ধরবে, ঘরের কথা বাইরে বলছিস কেন, তুমি কোন দিকে যাবে? তাই তোমার সাথে শুধু তুমি আল্লাহর যোগাযোগ রাখো, তিনিই বুঝে নেবেন। তুমি থাকো নিরপেক্ষ, খারাপকে খারাপ বলতে শেখো, ভালোকে ভালো বলতে শেখো। খারাপ যদি তোমার নিজের ঘরেরটা হয় সেটাও খারাপ, ভালো যদি পরেরটা হয় সেটাও ভালো, ভালো ভালো, খারাপ খারাপ, এর মধ্যে কোনো পক্ষপাত করো না, আল্লাহ সহ্য করবেন না। কেননা আল্লাহ তো তুমি ডাকছো, কেউ ডাকছে ভগবান, কেউ ডাকছে গড, তিনি হচ্ছেন স্রষ্টা, তিনি হচ্ছেন করুণাময়, দয়াময়, আবার তিনিই হচ্ছেন সর্বশক্তিমান, সবচেয়ে রাগী। অর্থাৎ বিভিন্ন নামে তার কাছে বিভিন্ন মতে মানুষ যাচ্ছে, বিভিন্ন মতে তাকে মানার কথা বলা হচ্ছে, বিভিন্ন মেসেঞ্জার বারে বারে এসেছেন। সেখানে তুমি আমি, আমিই শ্রেষ্ঠ, ও খারাপ, এ বলার কোনো অধিকারই আমাদের নেই। যাই হোক, শুধু এই ছোট্ট একটা কথা, তোমার আর আল্লাহর মধ্যে কোনো বিভেদ রাখবে না, তোমার আর আল্লাহর মধ্যে কাউকে আসতে দেবে না। সে তুমি গড ডাকো, আল্লাহ ডাকো, ঈশ্বর ডাকো, ভগবান ডাকো, তার মধ্যে কাউকে আসার দরকার নেই, কোনো ধর্মাচার আসার দরকার নেই। তুমি যেখানে থাকো সেটাই তীর্থ। কেন? সেখানেও আল্লাহর নিবাস। তুমি যেখানে থাকো সেখানে পাপ করে তুমি অন্য জায়গায় গিয়ে পুণ্য করতে যাচ্ছ, ভাবছো ওটা তীর্থ, ওটা তীর্থ কী করে হলো? তাহলে তুমি এখানে পুণ্যবানের মতো থাকো, আল্লাহ সর্ব জায়গায় রয়েছেন, তোমার হাতের মধ্যে রয়েছেন, তোমার চোখের পাতাটা যে পড়ছে তাও আল্লাহর নজরে। তাহলে তুমি কি ভাবছো তুমি লুকিয়ে কোন কাজটা করবে? দরকার নেই। অজুহাত দেখে সরে যাও খারাপ কাজের থেকে, বিভিন্ন অজুহাত দিয়ে সরে যাও। যেমন বিভিন্ন অজুহাত দিয়ে খারাপ কাজ করে, বিভিন্ন বিশ্বাসে মানুষ খারাপ কাজ করে যে আমি তারপরে ধর্মাচার করে পুণ্য কামাবো, এইসব অযৌক্তিক বিশ্বাসে যেমন খারাপ কাজ করছো, সেরকমই ভালো বিশ্বাস নেই তোমরা সরে যাও খারাপ কাজের থেকে, ভালো কাজে লেগে পড়ো। তোমাকে খারাপ কাজে ডাকলে বলো আমার পেট ব্যথা, আমার পায়ে অসুবিধা, আমার টাকা নেই, আমার হাত ব্যথা, আমি কাউকে কাটাকাটি করতে পারবো না। ব্যাস, এবার তুমি তোমার নিজের কাজ করো, ভালো কাজ করো, আর এক মনে আল্লাহকে ডাকো। দেখো তো এক মনে আল্লাহকে ডাকার পর তোমার হাত দিয়ে একটা খারাপ কাজ হয় কি না। তুমি যদি আল্লাহকে মানো, তোমার দ্বারা কোনো খারাপ কাজ হতে পারে না, পারে না, পারে না।